আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার ভাই বোনেরা কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা তো আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের মতো আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। ডাল রান্না করব। ডাল তো অনেকবার দেখাইছি, তারপর একটু দেখাইলাম। alu vorta করব, ডিম ভাজি করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর আমার ভিডিওটা শুরু করার আগে বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন। দেখতে থাকেন, আমার সাথে থাকেন আমার ভাই বোনেরা। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ। পাতলা ডাল তো, পানি, গরম পানি। টমেটোটা ডাল হয়ে আসলে দিব। ডালটা হয়ে আসছে, দিয়ে দিব টমেটো। টমেটোটা গোটা গোটাই থাকবে। ডালটা গুটে নিচ্ছি। দিয়ে দেবো কাঁচামরিচ। পাতলা ডাল আলুর ভর্তার সাথে দিয়ে দিব তেল ডাল বাগার দেওয়ার জন্য। দিয়ে দিলাম পাঁচফোড়ন, ডালটা বাগার দিব। দিয়ে দিব রসুন কুচি। এখন দিয়ে দিব ডালে বাগার, দিয়ে দিলাম। এই যে টমেটোটা গোটা গোটা রাখছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে আলুর ভর্তার সাথে, ডিম ভাজির সাথে। ডিমের জন্য দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা মেখে নেব, কাঁচামরিচ, পেঁয়াজ এখন মেখে নেব। এখানে ঢেলে দিব। পেঁয়াজটা দিয়ে দিছি। এখন ডিমটা মিক্স করে নিলাম পেঁয়াজের সাথে, কাঁচামরিচের সাথে। এক একটা ভিডিও দেই আপনাদের, আমার ভাই বোনেদের কথা শুনে, কমেন্ট শুনে অনেক ভালো লাগে, মনে আনন্দ দেয়। আপনাদের সবাইকে অনেক ভালো লাগে কমেন্ট করতে। আমার ভিডিও দেখে দেখে কমেন্ট করেন, অনেক ভালো লাগে। তেল দিয়ে দিলাম ডিম ভাজার জন্য।
দিয়ে দিলাম ডিমটা, বড় করে ভেজে নেব। হ্যাঁ, ডিমটা হয়ে উল্টে দিচ্ছি। এই পেট হয়ে গেলেই হয়ে যাবে। হয়ে গেল Dim bhaja. এই যে আলু ভর্তাটা বানানোর জন্য কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিছি, লবণ, এই যে লবণের সাথে শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা একসাথে মেখে নিলাম। কার কার পেঁয়াজ ভর্তা খেতে মন চায়, পেঁয়াজ ভর্তা দিয়েও ভাত খাওয়া যায়। আমার ভাই বোনেরা, আপনারা আমার ফ্যামিলি, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে। যে যেরকম ঝাল খায় ওরকমই দেয়। একটু তেল দিয়ে দিলাম। আর কার খেতে মন চায় এসে বলেন alu vorta, ডাল, ডিম ভাজি দিয়ে খাওয়ার জন্য। হয়ে গেল আমার alu vorta। আমার এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমরা পুরান ভাই বোনেরা যারা যারা ভিডিও লাইক সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও করেন নাই সবাই একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আজকের এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।